আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে সারা দেশে 10,70,000 শিক্ষার্থী অপেক্ষা করতেছে আগামীকালকের কলেজ ভর্তি রেজাল্টের প্রথম ধাপের ফলাফল প্রকাশিত হবে। তো শিক্ষার্থীরা, তোমরা এই আবেগ উৎফুল্ল মন নিয়ে আগামীকালকে যে রেজাল্টটা হাতে পাইবা, এরপরে তোমাদের প্রধান কাজ হচ্ছে ভর্তি নিশ্চয়ন করা। দেখো, তোমরা 5টা কলেজ বা অনেকে 10টা কলেজ পর্যন্ত সেখানে চয়েস লিস্টে রাখছো, চয়েস দিয়েছো। এখন আগামীকাল তোমরা কে কোন কলেজে সিলেক্টেড হয়েছো সেটা পাবলিশ করবে যে তুমি এই কলেজে আসছো। তুমি ধরো 5টা কলেজ চয়েসে রাখছো, এখন তোমার প্রথম কলেজটা আসে নাই, দ্বিতীয় অথবা তৃতীয় কলেজটা আসছে, কিন্তু তুমি সেখানে পড়তে চাচ্ছ। যদি এটা হয় যে হ্যাঁ আমি যেই কলেজটা আসছে এই কলেজটাতেই পড়বো, তাহলে তুমি সেখানে ভর্তি নিশ্চয়ন করতে হবে। তো আজকের ভিডিওতে কথা বলবো এই সম্পূর্ণ নিশ্চয়ন নিয়ে। নিশ্চয়ন না করলে কিন্তু তোমার ভর্তি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে, আবার শুরু থেকে আবেদন করতে হবে। কি একটা ক্ষতিগ্রস্তর মধ্যে যে তুমি পড়বা সেটা তুমি পরে বুঝবা। তো শিক্ষার্থীরা, শুরুতেই বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি শিক্ষার্থী বান্ধব সকল তথ্য প্রচার করে। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। প্রথমে বলি যে আগামীকাল 20শে আগস্ট তুমি রেজাল্টটা কিভাবে দেখতে পারবা যে কোন কলেজে তুমি সিলেক্টেড হয়েছো, এটা জানার জন্য তুমি যখন আবেদন করছো তখন যে একটা ফোন নাম্বার দিয়েছিলা সেখানে ওই নাম্বারেই একটা SMS এর মাধ্যমে তারা জানিয়ে দিবে যে তুমি এই কলেজে সিলেক্টেড হয়েছো বা তোমার মাইক সামনে এতগুলো কলেজ রয়েছে, অর্থাৎ তুমি যে 5টা দিয়েছো সেই 5টা বা 10টা কলেজের মধ্যে কোনটাতে সিলেক্টেড হয়েছো সেটা তোমাকে জানিয়ে দিবে SMS এর মাধ্যমে। এরপরে আবার দু একদিন পরেই 22শে আগস্ট, অর্থাৎ 22শে আগস্ট অথবা 23শে আগস্ট তোমাদের এই ভর্তি নিশ্চয়নের একটা টাইম দিবে। ওই টাইমের মধ্যে আবার তোমাদের নির্দিষ্ট একটা টাকা আছে, যেমন 350 টাকা ছিল গত বছর, এবছর কত টাকা হয় জানি না, সেটা তো তারা ওই বোর্ডে প্রকাশ করে দিবে। এরপর সেই টাকাটা তোমাকে পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে, সেখানে কলেজে তোমার যাওয়া লাগবে না। তো অনেকে নিজের ফোন দিয়েই টাকাটা পে করতে পারবা, আবার অনেকে কম্পিউটারের মাধ্যমে পে করতে পারবা। দেখো, এবার বলি যে এই নিশ্চয়নটা না করলে কি সমস্যার মধ্যে পড়বা। নিশ্চয়নটা হচ্ছে তুমি পছন্দের কলেজ পেয়ে গেছো, তাহলে সেখানে যে হ্যাঁ আমি এই কলেজে পড়তে চাই, আর অটোমেটিক তোমার এই মাইগ্রেশনটা অফ করে দিবে, অফ হয়ে যাবে সেটা কলেজ কর্তৃপক্ষ থেকে। আর যদি বলো যে না আমি এই কলেজে পড়বো না, অর্থাৎ যে কলেজটা আসছে সেটাতে যদি তোমার পছন্দের কলেজ না হয় বা তুমি ফার্স্ট কলেজে পড়তে চাও, তোমার এখন সেকেন্ড বা থার্ড চয়েসে যেটা রাখছো সেটা আসছে, তাহলে তুমি অবশ্যই টাকা পে করবা না, অর্থাৎ নিশ্চয়ন করবা না, রেখে দিবা। এরপরে তোমার দ্বিতীয়তে আবার যখন মাইগ্রেশন আসবে তখন যে কলেজ আসবে সেই কলেজে তোমাকে নিশ্চয়ন করতে হবে। তো শিক্ষার্থীরা, এই নিশ্চয়নের বিষয়ে খুবই সতর্ক থাকবা আর অনেকে অনেক ভেবে চিন্তে কিন্তু করবা। অবশ্যই তোমরা রেজাল্টটা হাতে পাওয়ার পরে যে আনন্দ মাখা মুহূর্তে থাকো, এই আনন্দের ভারসাম্য রক্ষা না করতে পেরে কিন্তু তোমরা কি করবা সেটা নিয়ে ভাবতে থাকো, ইউটিউবে সার্চ করো, এরপরে অনলাইনে পে করে দাও, পরবর্তীতে ভোগান্তিতে পড়ো যে আমি এখন এই কলেজে পড়তে চাই না। আসলে এই কলেজে যদি তখন তুমি পড়তে না চাও, ভর্তি বাতিল করার অপশন আছে, সেটা অনেক ঝামেলা, তোমাকে ওই কলেজ থেকে আর বাতিল করতে পারবা না, একদম বোর্ডে যেতে হবে, অনেক বড় একটা হ্যারাসমেন্টের শিকার তোমাকে হতে হবে। তো এটা যাতে তোমাদের না হতে হয় সেজন্য লক্ষ্য রাখবা। আর অবশ্যই আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে টাকাটা পে করবা, সাথেই থাকো আমাদের। আজকের ভিডিওটা ছিল শিক্ষার্থীরা এই পর্যন্তই, তোমাদেরকে আগাম সতর্কবার্তা দিয়ে দিলাম। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।